কি এক আজীব ব্যাপার, হাজার হাজার মানুষ কান্না করতেছে। মনে হচ্ছিল সাহাবীরা বলছিল সেদিন মদিনার বালুগুলা কান্না করছিল, সেদিন মদিনার প্রতিটা ইট পাথর কান্না করছিল, সেদিন মদিনার বিরাট পাহাড় কান্না করছিল, সেদিন আসমান থেকে বৃষ্টির কান্না হচ্ছিল, সেদিন কায়নাতের সবাই সিদ্দিক আকবরের বিরহ কান্না করছিল। প্রত্যেক কান থেকে আওয়াজ আসতেছে, সিদ্দিক রে বিদায় তো নিয়ে নিচ্ছ, মুস্তাফার কদমে চলে যাচ্ছ, আরে আমরা রাসূলুল্লাহকে দেখার একটা তৃষ্ণা তোমার চেহারার মাধ্যমে মুস্তাফার চেহারা ভেসে উঠত। কোথায় পাবো সিদ্দিক আকবরকে? সিদ্দিক আকবর তো বিদায় নিয়ে নিচ্ছে, জানাজা হয়ে গেল। ওই ওসিয়ত অনুযায়ী নবীজির চৌকাঠের সামনে সিদ্দিক আকবরের কফিনটা রাখা হলো। আর শের হুদা আলী মর্তুজা আওয়াজ দিচ্ছেন, সবাই হু হু করে করে কান্না করে করে বললেন, ইয়া রাসূলুল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, গো নবী রে, আপনার বাল্যকালের সাথী, আপনার হিজরতের সাথী, আপনার মদিনার সাথী, আপনার উহুদ বদর খন্দকের তাবুকের সাথী, ওগো নবী সিদ্দিক আকবর আপনার পাশে শুইতে চায়। ওগো নবী বলেছেন যদি আপনি কবুল না করেন তাহলে জান্নাতুল বকিতে দাফন করে দেওয়ার জন্য নবী গো আপনি যদি ইশারা দিতেন তাহলে আমরা সিদ্দিক আকবরকে আপনার পাশে দাফন করতাম। সাহাবায়ে কেরাম বলেন, শের খুদা আলী মর্তুজা এই কথা বলতে দেরি, ভেতর থেকে আওয়াজ আসতেছে, এই আলী আমার মেহবুব সিদ্দিককে আমার পাশে দাফন করে দাও। মদিনাতুল মুনাওয়ারায় খরা চলতেছেন, মানুষের দুর্ভিক্ষ চলতেছেন, ফসলাদি হচ্ছে না, পানি বৃষ্টি পড়ছে না। আমার নবী এই সময় আসরের পরে যুদ্ধের ঘোষণা দিলেন। সুবহানাল্লাহ। সাহাবীরে, তোমাদের যে আর যা আছে সবকিছু বাইতুল মালের মধ্যে দাও, আমরা কাফেরের বিরুদ্ধে যুদ্ধের জন্য গজওয়াই তাবুক যেতে হবে। সুবহানাল্লাহ। নবীজি তাবুকের যুদ্ধের জন্য সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবীরা, তোমাদের মাঝে যার যা রয়েছে সবকিছু নিয়ে এই জমিনে আল্লাহর দ্বীনকে কায়েমের জন্য, আমি রাসূলুল্লাহর কালমার বাণীকে মানুষের কাছে প্রচারের জন্য, তাগুত ইসলাম বিরোধীদেরকে জমিনের ভিতরে দাফন করে দেওয়ার জন্য আসো, কার কি আছে সবকিছু নিয়ে ময়দানে নামতে হবে। হাদিস সাক্ষী দেয় আমার নবী যুদ্ধের ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে ফারুক আজম ঘরে চলে গেলেন। যারা ফারুক আজমের যারা দেখভাল করতেন সবাইকে ডাকলেন, ডেকে বললেন, আমি কখনো সিদ্দিক আকবরের চাইতে দানের দিক দিয়ে অধিক এগিয়ে যেতে পারি নাই। সুবহানাল্লাহ। হয়তো এই গজওয়াই তাবুকের সময় আমার জন্য সুবর্ণ সুযোগ, আমি দানের দিক দিয়ে সিদ্দিক আকবরের চেয়ে এগিয়ে যেতে চাই। সুবহানাল্লাহ। তিনি তার উজিরকে ডাকলেন, এই উজির, আমার সমস্ত সম্পত্তিকে দুই ভাগ করবা। হুজুর, এত সম্পত্তি দুই ভাগ? হ্যাঁ, এক ভাগ আমার পরিবার পরিজনের জন্য রাখবা, আর এক ভাগ নবীর কদমে কোরবান দিয়ে দিবা।
উসমান গনি বলে যে হ্যাঁ, এটাই আমার জন্য সুবর্ণ সুযোগ, আমি দানের দিক দিয়ে সিদ্দিক আকবরের চেয়ে এগিয়ে যাব। কিভাবে? বলে যে আমি উট দিব কয়েক হাজার, কয়েক হাজার সৈন্যদেরকে সুসজ্জিত করে দেব, নগদ অর্থ দিব, এবং যারা কাফেলার থাকবে, যারা মুসলিম সেনাপতি থাকবে তাদেরকে রসদ দিব, খাদ্য দিব, তালোয়ার দিব, ঘোড়া দিব, উট দিব, যা প্রয়োজন হয় আমি উসমান গনির খাজানা আমি সবার জন্য উন্মুক্ত করে দিলাম। হাদিস সাক্ষী দেয় এক একজন সাহাবী, কেউ টাকা দেয়, কেউ পয়সা দেয়, কেউ যার যা আছে সব কিছু নিয়ে মুস্তাফা নবীর কদমে উপস্থিত। আরো জোরে বলেন। সবাই লাইন ধরে গেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন কখন হুকুম দিবেন, যুদ্ধে যাব, যুদ্ধে যাব। সবার একটা ময়দানে যাবে, এই মুহূর্তে কাফেরদেরকে কসুর মতো কেটে ফেলবে। এই সময় আমার নবী বলেন, কে কোন দিকে তাকাবে, কে কোথায় যাবে, কোন জায়গায় যাবে? সবাই বলতেছেন হুজুর কে যেন আসতেছে লাগতেছে, দূরে দেখা যায়। আমার নবী বলতেছেন তাহলে দূরে যেহেতু দেখা যায় এটা আর কেউ হবে না, এটা আমার আবু বকর সিদ্দিক হবে। হাদিস সাক্ষী দেয় সাহাবায়ে কেরাম সবাই দুই ভাগ হয়ে গেলেন। সিদ্দিক আকবর আসতেই আসতে মসজিদে নববীর একদম কাছে আসলেন, প্রবেশ করবেন, সিদ্দিক আকবরের চোখে পানি ঝরতেছেন, পিছনে একটা পুটলি নিয়ে মসজিদে নববীতে নবীর সামনে হাজির হলেন। সিদ্দিক, আমার নবী তাকিয়ে আছেন সিদ্দিক আকবরের চেহারার দিকে। সিদ্দিক বলো না কি এনেছো বলো, ও সিদ্দিক বলো কি এনেছো। সিদ্দিক আকবর পুটলাটা রাখলেন, সবাই এটার দিকে। আর নবী যে পুটলার জন্য অপেক্ষায় আছেন, নবী যার জন্য অপেক্ষায় আছেন, সিদ্দিক আজকে কি এনেছেন গাজওয়ায়ে তাবুকের জন্য সামনে রাখলেন। সাহস কারণাই খোলার। আমার নবী সিদ্দিক আকবরকে অনুমতি দিলেন, সিদ্দিক তুমি ছাড়া কেউ খুলতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। তুমি ছাড়া কেউ খুলতে পারবে না, তুমি ছাড়া কেউ খুলতে। সিদ্দিক আকবর খুললেন, খোলার পরে দেখতেছেন ছোলার ছাই নিয়ে এসেছেন। আমার নবী অবাক। আমার নবী বলছেন, সিদ্দিক এ কি করছো তুমি? ঘরে কি আর কিছু অবশিষ্ট নেই? ইয়া রাসূলুল্লাহ আর কিছুই নেই। তখন আমার নবী বলছেন, মা আবকাইতা লি আহলিকা, ও সিদ্দিক তোমার পরিবার পরিজনের জন্য কি রেখে এসেছো? আল্লাহু আকবার বলেন। ও সিদ্দিক আকবর, পরিবার পরিজনের জন্য কি রেখে এসেছো? সিদ্দিক আকবর বলেছেন, আবকাইতু লাহুম আল্লাহু ওয়া রাসূলুহু। ইয়া রাসূল, আমার পরিবারের পরিজনের জন্য দুইটা জিনিস রেখে এসেছি, একটা হচ্ছে আল্লাহ, দ্বিতীয় হচ্ছেন আপনি রাসূলকে। সব কিছু কুরবান করে দিয়েছেন যিনি, তিনার নাম কি? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুরে বলেন সুবহানাল্লাহ। আর সে সিদ্দিক আকবরকে আমার নবী কেমন শান, কেমন ফজিলত, কেমন পজিশন, উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা বলেন, সারা রাত পুরো আকাশ ভরা তারকা, আমার নবীজি আমার কুল মোবারকে আরাম করছিলেন। সুবহানাল্লাহ। নবীর খুশ মেজাজ দেখে হঠাৎ আমার অনেক দিনের একটা প্রশ্ন ছিল আমার ভেতর ঘুরপাক খাচ্ছিলেন, কখন আমি নবীকে বলবো, কখন আমি জিজ্ঞেস করব। হঠাৎ আজকে যেহেতু নবীজির খুশ মেজাজ দেখলাম, আমি জিজ্ঞেস করে ফেললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আসমানের বিরাট বিরাট এই আসমানকে আল্লাহ তারকা দিয়ে সাজিয়েছেন, ওগো নবী, এই তারকা সমান কোন আপনার উম্মতের কার আমল আছে এই আকাশের তারকা সমান? আমার নবী এই হাদিসটা নবীজির ইলমে গায়বের দলিল। সুবহানাল্লাহ। আমার নবীকে বলছেন, আয়েশা রে, আমি জানি না কতগুলো তারকা আছে, এমন বলেছেন। আমার নবী এক সেকেন্ড চিন্তা ভাবনা ছাড়া, হ্যাঁ আয়েশা রে একজনের আছে। আয়েশা সিদ্দিকা খুশি হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ সে কে একটু বলেন না। আমার নবী বলছেন, আমার ফারুক আজমের। আয়েশা সিদ্দিকা মুখ খালা করে ফেললেন, মনে মনে ভাবলেন, আহা আমার আব্বার নামটুকু বলবেন মনে করেছিলাম, কিন্তু আমার নবী জানে কিনা বলেন, আরো জোরে বলেন। আমার নবী বললেন, আয়েশা রে, তোমার মন খারাপ হয়েছে, সিদ্দিক আকবরের নাম বলি নাই, তোমার আব্বার নাম বলি নাই সেজন্য। আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যখন থেকে বুদ্ধি হয়েছে আমি দেখতেছি আমার বাবা ইসলামের জন্য সব কিছু কোরবান করে দিয়েছেন। তখন আমার নবী চোখের পানি ছেড়ে বললেন, আয়েশা রে, কিয়ামত পর্যন্ত আমার যত উম্মত আসবে সকল উম্মতের নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, বান্দেগী, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, রুকু, সাজদা, দুনিয়ার সকল আমল যদি কিয়ামত পর্যন্ত সকল উম্মতে মুহাম্মদের আমল যদি এক পাল্লায় দেওয়া হয়, আমার সিদ্দিক আকবরের এক রাতের আমলের সমান হবে না। আর একটু জোরে বলেন। মা আয়েশা সিদ্দিক অবাক, ইয়া রাসূলুল্লাহ কি বলেন? হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, কোন সে রাত? আমার নবী বলছেন, সে রাত যেই মক্কার মানুষরা আমাকে দুনিয়া থেকে শেষ করে ফেলতে চেয়েছিল, আমার আল্লাহর হুকুমে আমি আমার ঘর থেকে বের হলাম, উপরের দিকে বালু ছিটে দিলাম, সবার চোখে চোখে চলে গেলাম, আমি সবার সামনে দিয়ে চলে আসলাম। আমি তোমাদের ঘরের সামনে দাঁড়িয়ে যখন ইয়া আবা বাকার সিদ্দিক বলে ডাক দিয়েছিলাম, সিদ্দিক আকবর লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ ভিতর থেকে বলেছেন, দরজা খুলে দিয়েছেন। সেদিন সিদ্দিক আকবর ইমানের পরীক্ষায় পাশ হয়ে গেছে। ইয়া রাসূল, আজকে 6 মাস আমি ঘুমাই নাই। ওই যে আপনি একবার বলেছিলেন সিদ্দিক হিজরত করতে হবে, তখন থেকে নবী গো আমি আর বিছানায় শুই নাই, কেননা কখন আপনি ডাকবেন, কখন আপনি ডাকবেন। যতক্ষণ আপনার মসজিদে নববীতে থাকি তো থাকি, যতক্ষণ ঘরে আসে শুধু দরজার সামনে বসে থাকি, দিনের বেলায় চৌকাটে বসে থাকি, রাতে দরজার ভিতরে হেলান দিয়ে বসে থাকি, কখন আমার নবীজি ডাকবে, আমি নবীজির সাথে মদিনায় চলে যাব। বলে যে সেই মক্কার মানুষরা কাফেররা আমার পিছনে পিছনে ঘুরতেছে, আর সিদ্দিক আকবর আমি নবীজির কদম ফুলে গেছে, গারে সৌর উঠতে পারবো না এত উঁচা। পৃথিবীতে একমাত্র এক ব্যক্তি সিদ্দিক আকবর যিনি নবীকে কাঁধে নিয়েছেন।
আর একটু জোরে বলেন। আমার নবীকে গারে সোরে কাঁধে নিয়ে সিদ্দিক আকবর উঠেছেন। সুবহানাল্লাহ বলেন। পুরো গর্তকে, ইয়া রাসূলুল্লাহ আপনি আগে কেন ঢুকবেন, আমি আগে প্রবেশ করি। গর্তকে পরিষ্কার করলেন, সমস্ত গর্ত ফুটা ফুটা ছিল, সবকিছু ভরে দিলেন, একটার উপরে পায়ের মুড়ির ঠেস দিলেন, নবীজিকে স্বাগতম জানালেন। আমার নবীর কুলের ভিতরে সিদ্দিক আকবর ঘুমাচ্ছে, সাপে দংশন করতেছেন। ওই বনি ইসরায়েলের সেই সর্প যেটা নবীজির নাম কেটে দিয়েছিল তাওরাত থেকে, সেটা সর্প হয়ে গেছিল। এই ক্যালেন্ডার দিয়ে দিলেন, মানচিত্র দিয়ে দিলেন, অমুক এত বছর পরে নবীজি এই গারে সরে থাকবেন। আল্লাহু আকবার বলেন। এখান থেকে নবীজির ইলমে গায়েব সাবিত হয়। আমার নবী অন্য কোন নবীর মতো নয়। কোন সময় হাজার বছর আগে আমার নবী এই গর্তের ভিতরে থাকবেন, সাপকে আমার আল্লাহ হুকুম দিয়ে গর্তের ভিতরের দিকে ঢুকিয়ে দিলেন, নবীর কদমে এসে যেন মাপ চাইতে পারে। সাপ চারপাশে ঘুরতেছে, পাগলের মতো হয়ে গেছে, সিদ্দিক আকবরকে দংশন করতেছে, পুরো শরীর বিষে কালো হয়ে গেছে। সিদ্দিক আকবর বিষাক্ত। আমরা হলে বলতাম ইয়া রাসূলুল্লাহ আমাকে সাপে দংশন করেছেন, তাড়াতাড়ি উঠেন। সিদ্দিক আকবর উঠে না, সিদ্দিক আকবর উঠে না। আরে নবীর চেহারা মোবারক, ওয়াদ্দুহায়ের চেহারা মোবারকের দিকে তাকিয়ে আছে। হঠাৎ করে এক ফোঁটা চোখের পানি নবীর চেহারার মোবারকের মধ্যে পড়েছে। নবীর চোখ খুলে দেখে সিদ্দিক আকবরের চোখ মুখ লাল হয়ে গেছে, পুরো শরীর কালো হয়ে গেছে। সিদ্দিক কি হয়েছে? ইয়া রাসূলুল্লাহ আমাকে সাপে দংশন করেছে। আল্লাহু আকবার বলেন। আমরা হলে কি করতাম, আমরা হলে কি করতাম? ইয়া রাসূলুল্লাহ তাড়াতাড়ি উঠেন, আমার সাপে দংশন করছে। কিন্তু কায়নাতের ভিতরে প্রেমিক আর আসবে না সিদ্দিক আকবরের মতো। ইয়া রাসূলুল্লাহ আপনি ঘুমাচ্ছেন, আমি সিদ্দিক একজন কেন হাজার জন শহীদ হয়ে যাব। তারপরে নবী গো, ও মায়ার নবী, আপনার ঘুমের যেন ব্যাঘাত না ঘটে। আমার নবী থুতু মুবারক লাগিয়ে দিলেন। আরে আবু বকর সিদ্দিক রে সাপে কামড়াইছে, আরে আঙ্গ নবীর মুখের তুতুই বালা হয়ে গেছে, ঠিক কিনা বলেন? এই বালা কি যেতে হেতে কইতে হারেনি বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, ঠিক কিনা বলেন? বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, আরে আঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়, ঠিক কিনা বলেন? এই যুগে কি রকেট মকেট হেগিন ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। আরে উম্মত হয়ে নবী চিনলে না, তোমার মতো পোড়া কপাল আর কে থাকবে যে উম্মত হয়ে এখনো নবীর শান মান বুঝলো না। আসলে নাই সে সিদ্দিক আকবর। আল্লাহু আকবার বলেন। এই সিদ্দিক আকবর দুনিয়া থেকে কি হবেন? আল্লাহু আকবার, বিদায় নেবেন। অসুস্থ হয়ে গেলেন। মায়েশা সিদ্দিকা বলেন, সময়ের সবচেয়ে বড় হেকিম কবিরাজদেরকে আনা হলো, বহু চিকিৎসা করা হলো, কোনো রেজাল্ট পাচ্ছেন না। সর্বশেষ মায়েশা সিদ্দিকা সিদ্দিক আকবরের পাশে বসে বলতেছেন, কি হয়েছে আপনার? একটু উপরের দিকে ইশারা করলেন, দেখতেছেন সিদ্দিক আকবরের যেখানে ঘুমায় উপরের ছাদের উপরে কালো হয়ে গেছে।
এই কালো কেন হয়েছে? বলছে আমার হৃদয়ের ভেতরে, কলিজার ভিতরে নবীর বিরহের যে আগুন জ্বলতেছে সে আগুনের তাপে এটা কালো হয়ে গেছে। বলছে আমি অতি শীঘ্রই দুনিয়া থেকে বিদায় নেব, আমি নবীর বিরহ সহ্য করতে পারতেছি না, আমি আমার মায়ার নবীর কাছে চলে যাব। 2 বছর 3 মাস খেলাফতের পরে তিনি দুনিয়া থেকে বিদায় নেবেন, সাকারাত চলতেছেন। এমন সময় শেরে খোদা আলী মর্তদার হাতকে ধরলেন, আলী রে, আমি আবু বকর সিদ্দিক তোমাকে ওসিয়ত করে দিয়ে যাই, তুমি যে হাতে নবীকে গোসল দিয়েছো সে হাতে আমি সিদ্দিককে গোসল দিয়াবা, যে হাতে নবীকে রেখেছো সেই হাতে আমাকে রাখবা। সবাই কান্না করতেছে, 1.25 লক্ষ সাহাবী সবার মসজিদে নববীতে কান্নার রোল পড়ে গেল। সিদ্দিক, আপনার থেকে মদিনাতুর রসুলের খুশবু পেতাম, আপনাকে দেখলে রসুল পাকের দেখার একটা তৃষ্ণা আমরা মিটাইতাম, সিদ্দিক আপনি চলে যাচ্ছেন। বলে যে নবীর বিরহ আমার আর সহ্য হচ্ছে না, আমি আমার নবীর কাছে চলে যেতে চাই। দুনিয়ার প্রতিটা শব্দ, প্রতিটা নিঃশ্বাস আমার বাড়ি হয়ে যাচ্ছে, আমাকে নবী ডাকতেছে, আমায় নবীর কাছে যেতে হবে। ওসিয়ত করে দিয়ে গেলেন। সিদ্দিক আকবর দুনিয়া থেকে বিদায় নিলেন, বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসমানি ফেরেশতারা নাজিল হচ্ছে, মদিনার বাতাস বাড়ি হয়ে যাচ্ছে, চারিদিকে কান্নার একটা রুল পড়ে গেল। হাজার হাজার মুসলিম সাহাবায়ে কেরাম উপস্থিত হচ্ছেন, তাবিরা উপস্থিত হচ্ছেন। আরে সিদ্দিক আকবর বিদায় নিলেন, কি এক আজীব ব্যাপার, কি এক আজীব ব্যাপার। হাজার হাজার মানুষ কান্না করতেছে, মনে হচ্ছিল সাহাবীরা বলছিল সেদিন মদিনার বালুগুলা কান্না করছিল, সেদিন মদিনার প্রতিটা ইট পাথর কান্না করছিল, সেদিন মদিনার বিরাট পাহাড় কান্না করছিল, সেদিন আসমান থেকে বৃষ্টির কান্না হচ্ছিল, সেদিন কায়নাতের সবাই সিদ্দিক আকবরের বিরহ কান্না করছিল। প্রত্যেক কান থেকে আওয়াজ আসতেছে, সিদ্দিক রে বিদায় তো নিয়ে নিচ্ছ, মুস্তাফার কদমে চলে যাচ্ছ, আরে আমরা রাসূলুল্লাহকে দেখার একটা তৃষ্ণা, তোমার চেহারার মাধ্যমে মুস্তাফার চেহারা ভেসে উঠত। কোথায় পাবো সিদ্দিক আকবরকে? সিদ্দিক আকবর তো বিদায় নিয়ে নিচ্ছে, জানাজা হয়ে গেল। ওই ওসিয়ত অনুযায়ী নবীজির চৌকাটের সামনে সিদ্দিক আকবরের কফিনটা রাখা হলো। আর শের হুদা আলী মর্তুজা আওয়াজ দিচ্ছেন, সবাই হু হু করে করে কান্না করে করে বললেন, ইয়া রাসূলুল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, গো নবী রে, আপনার বাল্যকালের সাথী, আপনার হিজরতের সাথী, আপনার মদিনার সাথী, আপনার উহুদ বদর খন্দকের তাবুকের সাথী, ওগো নবী সিদ্দিক আকবর আপনার পাশে শুইতে চায়। ওগো নবী বলেছেন যদি আপনি কবুল না করেন তাহলে জান্নাতুল বকিতে দাফন করে দেওয়ার জন্য নবী গো আপনি যদি ইশারা দিতেন তাহলে আমরা সিদ্দিক আকবরকে আপনার পাশে দাফন করতাম। সাহাবায়ে কেরাম বলেন, শের হুদা আলী মর্তুজা এই কথা বলতে দেরি, ভেতর থেকে আওয়াজ আসতেছে, এই আলী আমার মেহবুব সিদ্দিককে আমার পাশে দাফন করে দাও।
হাই হাই হাই, আমার পাশে পাশে দাফন করে দাও। আরে সালাতো সালাম গো আমার দরুদ সালাম গো আমার কয় নবী মুস্তাফা, তোমরা যদি যাও মদিনা, হা হা তোমরা যদি। আরে মদিনা শরীফের মাটি আমার চোখে বুকে বুকে মাখিও, এমন পবিত্র মাটি, এমন পবিত্র মাটি আমার নবীর রওজা, তোমরা যদি যাও মদিনা, মদিনা মদিনা, তোমরা যদি না। সালাতু সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কয় নবী মুস্তাফা, তোমরা যদি। আরে মদিনা শরীফের মাঝে আরে স্বর্ণের একটি মিম্বর আছে গো, সেই মিম্বরে খুতবা দিতেন, সে মিম্বরে খুতবা দিতেন আমার নবী মুস্তাফা, তোমরা যদি মদিনা মদিনা মদিনা, তোমরা যদি যাও মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা। একটু মহাব্বত একবার বলেন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলেন। এবার তাহলে নোয়াপাড়ার বাবারা বলেন, সিদ্দিক আকবরের আদর্শ লালন করার দরকার আছে না নেই? আরো জোরে বলেন। আমরা সাহাবায়ে কেরামকে ভালোবাসবো ইনশা। মনে রাখবেন, সাহাবায়ে কেরামকে ভালোবাসে আবার আহলে বাইত রসুলকে গালি দিয়ে এরকম আছে না নেই? আহলে বাইত রসুলকে ভালোবেসে সাহাবায়ে কেরামকে গালি দেয়, নাউজুবিল্লাহ বিন জালিক, এরকম আছে না নেই? আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাত, আমরা কারো বিরুদ্ধে বলি না। আমরা সাহাবায়ে কেরাম আমাদের জান ঈমান, আহলে বাইত রসুল আমাদের ঈমান। সুবহানাল্লাহ বলেন। যাদের ব্যাপারে আল্লাহর কোরআন বলছেন ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুম আর-রাজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। সুবহানাল্লাহ বলেন। লাগবে কিনা বলেন? কত সুন্দর আমার নবী সলিউশন দিয়েছেন। আমার নবী বলছেন আহলে বাইত রাসূল আসহাবিকান নুজুম, আকাশের কি জোরে বলেন, আকাশের তারকা সাহাবায়ে কেরাম, আর আহলে বাইত রাসূল হচ্ছে কিশতিয়ে নূহ। সাগরে স্টিমার জাহাজ চালাবেন, তারকা লাগবে নি? আরো জোরে বলেন। আহা, আমার নবী 1500 বছর আগে উম্মতরা যেন মিসগাইড হয়ে না যায় সেজন্য আমার নবী বলে দিয়েছেন, উম্মতরে আহলে বাইত রসুলের কিশতিয়ে নূতে উঠবা, সাহাবায়ে কেরামদেরকে দেখে দেখে জান্নাতের পথে যাবা। আরো জোরে বলেন। আল্লাহ আমাদের ঈমান, আকীদা, আখলাককে কবুল করুক।